আসামের সুর সম্রাটের মহাপ্রস্থান। জুবিনের দেহ রাজ্যে পৌঁছাতেই জনসমুদ্রে পরিণত রাজধানী। পুষ্পসজ্জিত বাহনে রাজার বেশে ঘরে ফিরলেন প্রাণহীন জুবিন। গুয়াহাটি মহানগরীর রাজপথে শোকার্ত মানুষের ঢল। শোকার্ত মানুষের ঢল সামলাতে ময়দানে নেমেছেন খোদ আসাম পুলিশের মহানির্দেশক। শোক মিছিলে পা মিলিয়েছে হাজার হাজার শ্রেণী পেশার মানুষজন। হাহাকার পরিস্থিতি মহানগরের। শোক মিছিলে অংশ নিয়েছেন রাজ্য সরকারের শীর্ষস্থানীয় আধিকারিক এবং আমলা সহ রাজনীতিকরাও। সাধারণ মানুষের ভিড়ে একাকার মন্ত্রী, বিধায়ক সহ ভিআইপিরাও। শোক মিছিলের অগ্রভাগে দেখা গেছে আসাম পুলিশের মহানির্দেশক হরমিত সিংকে। জুবিনের কাহিলীপাড়া বাসগৃহে লাখ লাখ জনতার ভিড়। স্বামী জুবিন গার্গকে হারানোর শোকে ভেঙে পড়েছেন স্ত্রী গরিমা শইকিয়া গার্গ। প্রিয় শিল্পীকে তার নিজের গানে শেষ শ্রদ্ধা ভক্ত গণমুগ্ধের। মহালয়ার ভোরে জুবিন শোকে আসামের আকাশ বাতাস ভারী হয়ে পড়েছে। নিশ্চিত হয়েছে জুবিন গর্গের সমাধিস্থলের স্থান। সোনাপুরেই সম্পন্ন হবে জুবিন গর্গের শেষকৃত্য। প্রশাসন ইতিমধ্যেই শুরু করেছে যাবতীয় প্রস্তুতি। জুবিন যুগের অবসান, এই সত্য সহজে কেউ মেনে নিতে পারছে না, কিন্তু কঠিন বাস্তবকে আমাদের মেনে নিতেই হবে। আজ রাজধানীর রাস্তা জুড়ে শুধুই জুবিন। আসামের বিখ্যাত গামোছায় লেখা জুবিন গার্গ চিরকালের। কাতারে কাতারে লোক নেমে পড়েছেন পথে, তাদের প্রিয় গায়ক যে শেষবারের মতো তাদের থেকে বিদায় নিতে আসছেন। রবিবার সকালে নির্দিষ্ট সময়ে গুয়াহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় গায়কের দেহ। প্রয়াত গায়ককে নিতে এসেছিলেন তার স্ত্রী গরিমা শইকিয়া গর্গ। অশ্রুসিক্ত নয়নে আসামের প্রাণের শিল্পীকে স্বাগত জানাতে তিনি গামোছা নিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। স্বামী জুবিন গার্গকে হারানোর শোকে ভেঙে পড়েছেন স্ত্রী গরিমা শইকিয়া গার্গ। গতকাল রাতেই সিঙ্গাপুর থেকে দিল্লি বিমানবন্দরে জুবিন গর্গের নশ্বর দেহ সমঝে নেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দিল্লি বিমানবন্দরে জুবিন গর্গকে শ্রদ্ধা জানান হিমন্ত বিশ্ব শর্মা। আসামের ঐতিহ্যবাহী ফুলাম গামোছা জড়িয়ে দেন জুবিনের কফিনের গায়ে এবং প্রার্থনা করেন মহান গায়কের জন্য। দিল্লিতে মায়াবিনী গানের মাধ্যমে তাকে শেষ শ্রদ্ধা জানান আসামের মুখ্যমন্ত্রী। সত্যি, ঘটনাটি আজও অনেকের কাছে অবিশ্বাস্য, ভাষায় বোঝানো কঠিন সেই বেদনা। সর্বত্র শোকের আবহ, সকলের চোখে জল। তবে তিনি সবার হৃদয়ে চিরকাল অমর হয়ে থাকবেন। গুয়াহাটিতে পৌঁছানোর পর বড়ঝাড় থেকে অনুরাগীদের ভিড় উপেক্ষা করে শেষ যাত্রায় কাহিলীপাড়া বাসভবনের পথে যাত্রা করে জুবিন গর্গের দেহ। এক পুষ্পসজ্জিত বাহনে করে নিয়ে যাওয়া হয় তাকে। চারদিকে অনুরাগীর ঢল, যা আগে কখনোই দেখা যায়নি। এক অভাবনীয় দৃশ্য। সত্যি, জুবিন গার্গ এমনই একজন মহান মানুষ। গায়কের শেষ যাত্রায় সঙ্গী তার প্রিয় বাদ্যযন্ত্রীরা, যারা বছরের পর বছর ধরে নানা অনুষ্ঠানে তার সঙ্গে বাজিয়েছেন।
যোগ দেন আসামের ডিজিপি হরমিত সিংও। গুয়াহাটির পুলিশ কমিশনার পার্থসারথী মহন্ত নিজে গাড়ির সামনে হেঁটে ভিড় সরান, গায়ক যাতে নির্বিঘ্নে পৌঁছাতে পারেন। আসামের সাংস্কৃতিক ভুবনে এক যুগের অবসান ঘটালো জুবিন গর্গের প্রয়াণ। তবে তার গানই হয়ে থাকবে মানুষকে একতাবদ্ধ রাখার সেতু বন্ধন। Bureau report, PURVANCHAL PRATIDIN।